গুড মর্নিং বন্ধুরা, আজ 22 ডিসেম্বর সোমবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, 2 মাসের মাথায় আবারও অসম সফরে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী ফেব্রুয়ারি মাসে আবার অসম সফর করবেন প্রধানমন্ত্রী এবং সেই সফরেই বহু প্রতীক্ষিত ডলুর গ্রিনফিল্ড বিমানবন্দরের শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা। হিমন্ত জানান, রাজ্য সরকার আগেই গ্রিনফিল্ড বিমানবন্দর গড়ে তোলার জন্য জমি অধিগ্রহণ করেছে এবং সম্প্রতি এক মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই জমি কেন্দ্রের হাতে তুলে দেওয়া হবে। প্রকল্পটিকে ঘিরে দীর্ঘদিন ধরে আন্দোলন প্রতিবাদ হয়েছে এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা হয়েছে। বিরোধীরা রাজ্য সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। তবে সব বাধা অতিক্রম করে রাজ্য সরকার আনুষ্ঠানিকভাবে প্রকল্পের প্রস্তাব কেন্দ্রের কাছে পাঠায় এবং সেটি কেন্দ্রের অনুমোদন পায়। মুখ্যমন্ত্রী জানান, প্রায় 3000 কোটি টাকা খরচ করে এই বিমানবন্দর গড়ে তোলা হবে। ট্রেন যাত্রীদের জন্য আবারও খারাপ খবর, আবার ভাড়া বাড়ছে ট্রেনের। দূরপাল্লার যাত্রার ক্ষেত্রে ভাড়ার নতুন কাঠামো প্রকাশ করল ভারতীয় রেল। রেলের তরফে জানানো হয়েছে, 26 ডিসেম্বর থেকে নতুন ভাড়া কার্যকর হবে। তবে লোকাল ট্রেনের ক্ষেত্রে কোনো ভাড়া বৃদ্ধি হচ্ছে না। রেল সূত্রে জানা গেছে, দূরপাল্লার মেল এবং এক্সপ্রেস এই দুই ধরনের ট্রেনের টিকিটের দাম বাড়ছে, যদিও সেটি নির্ধারিত হবে কিলোমিটারের উপর ভিত্তি করে। জেনারেল টিকিটের ভাড়া বৃদ্ধির ব্যাপারেও যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেক্ষেত্রেও কিছু নির্দিষ্ট নিয়ম থাকছে। নতুন নিয়মে দূরপাল্লা ট্রেনের সাধারণ শ্রেণীতে 215 কিলোমিটার পর্যন্ত অতিরিক্ত ভাড়া লাগবে না। তারপর থেকে প্রতি কিলোমিটারে একটু করে ভাড়া বাড়বে। আর নন এসি দূরপাল্লার মেল এবং এক্সপ্রেস ট্রেনে প্রতি কিলোমিটারে আরও একটু ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতিরিক্ত নন এসিতে 500 কিলোমিটার পর্যন্ত যাতায়াতে অতিরিক্ত 10 টাকা করে লাগবে। এদিকে এসির টিকিটের ক্ষেত্রে প্রতি কিলোমিটারে একটু করে ভাড়া বাড়বে বলে জানিয়েছে রেল। এর আগে জুলাইয়ে ভাড়া বৃদ্ধি করেছিল ভারতীয় রেল। আবারও কাটিগড়ায় নদীতে ঝাঁপ দেওয়ার ঘটনা। 5 দিনের ব্যবধানে এটি দ্বিতীয় ঘটনা। গত বুধবার কাটিগড়া রেল সেতু থেকে এক যুবতীর নিজেকে শেষ করার চেষ্টার ঘটনার রেশ কাটতে না কাটতেই রবিবার কাটিগড়া গেমন সেতু থেকে বরাক নদীতে ঝাঁপ দেন এক মহিলা। প্রত্যক্ষদর্শীদের চিৎকারে স্থানীয় মানুষজন দ্রুত তৎপর হন। নদীতে থাকা জেলেদের সহায়তায় মহিলাকে দ্রুত উদ্ধার করা হয়। পরে গুরুতর অবস্থায় তাকে কাটিগড়ার মডেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত উদ্ধার হওয়া মহিলার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা যায়।
জানা গেছে, উদ্ধার হওয়া মহিলা পূর্ব কাটিগড়ার তারিণীপুর গ্রামের বাসিন্দা এবং তিনি দুই সন্তানের জননী। ঘটনার খবর পেয়ে কাটিগড়া পুলিশ এবং মহিলার পরিবারের সদস্যরা হাসপাতালে ছুটে যান। এই ঘটনার তদন্ত শুরু করেছে কাটিগড়া পুলিশ। হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জের চতুর্দিকের 500 মিটার এলাকায় ভারতীয় নাগরিক সংহিতার 163 ধারার অধীনে 22 ডিসেম্বর থেকে আগামী 27 ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত জনসাধারণ এবং গবাদি পশুর চলাফেরা বন্ধ ঘোষণা করেছেন। জেলা ম্যাজিস্ট্রেটের জারি করা এক আদেশে বলা হয়েছে, হাইলাকান্দি পুলিশের গুলি চালনা মহড়ার জন্য 22 ডিসেম্বর থেকে 27 ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত শিরিষপুর চা বাগানে অবস্থিত ফায়ারিং রেঞ্জের চতুর্দিকে এই নিষেধাজ্ঞা জারি থাকবে। ফলে ওই নির্ধারিত সময়ে জনসাধারণের নিজেদের চলাচল এবং তাদের গবাদি পশু নিয়েও চলাচল করতে পারবেন না। বাংলাদেশে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে নৃশংসভাবে খুনের প্রতিবাদে এবার কেঁপে উঠল হাইলাকান্দি সহ গোটা বরাক। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের জেলা শাখার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ কর্মসূচি পালিত হয় হাইলাকান্দিতে। শহরের প্রাণকেন্দ্র নেতাজি চৌরঙ্গিতে একত্রিত হন এবিভিপির শতাধিক কর্মকর্তা এবং সদস্য। বিক্ষোভ চলাকালীন আন্দোলনকারীদের গগনবিদারী স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। বাংলাদেশ সরকার হায় হায়, ইউনূস সরকার নিপাত যাক, এই ধরনের স্লোগানে তাদের ক্ষোভ উগরে দেন। একইভাবে শ্রীভূমি জেলায় এনএসইউআই কর্মকর্তারা একইভাবে প্রতিবাদ করেন, কুশপুত্তলিকা দাহ করেন ইউনূস সরকারের। শ্রীভূমি অর্থাৎ Karimganj-এ ডাম্পার ও লরিগুলির প্রায় ওভারলোড বহন করে। এর জন্য এখন ব্যবস্থা নিচ্ছে শ্রীভূমি জেলা প্রশাসন। সুতারকান্দি হয়ে বাংলাদেশে যে লাইমস্টোন যায়, সেগুলি অত্যাধিক ওভারলোড নিয়ে সীমান্তে যায়। এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে জাতীয় সড়ক। এছাড়া অনেক ডাম্পারের নম্বর প্লেট, গাড়ির কাগজপত্র নেই বলে জানা গেছে। এদিকে বিভিন্ন অভিযোগ পাওয়ার পর বিষয়টি খতিয়ে দেখার জন্য একটি টাস্ক ফোর্স গঠন করেছে জেলা প্রশাসন। এই টাস্ক ফোর্সে পুলিশ, পরিবহন, বন বিভাগের আধিকারিক এবং কর্মীরা আছেন। গত কয়েকদিন থেকে অভিযান চালাচ্ছে টাস্ক ফোর্স। জানা গেছে, লাইমস্টোন বোঝাই করা 6টি ডাম্পার আটক করেছে টাস্ক ফোর্স। এই 6টি ডাম্পারের কোনো কাগজপত্র ছিল না। এখনও পর্যন্ত কাগজপত্র দেখাতে ব্যর্থ হয়েছেন গাড়ির মালিক পক্ষ। একাত্তরের শত্রুদের কাছে টেনে ভারত বিদ্বেষে মুখর বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের অনুমোদনের পর কয়েক মাস আগে ঢাকায় শাখা খুলেছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই।
সূত্রের খবর, বাংলাদেশে সাম্প্রতিক হিংসার নেপথ্যে রয়েছে এই আইএসআইয়ের ঢাকা সেল। শুধু তাই নয়, প্রতিবেশী দেশে বসে এবার পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতকেও অশান্ত করার ষড়যন্ত্র করছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। 2024 সালে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর আপাতত সেদেশের প্রশাসন চালাচ্ছেন ইউনূসের অন্তর্বর্তী সরকার। তখন থেকেই ইউনূসের পাক প্রীতি ধীরে ধীরে প্রকাশ্যে এসেছে। কয়েক মাস আগে পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহিদ শামজাদ মির্জা এবং তার প্রতিনিধি দল ঢাকা সফরে যান। একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বৈঠক হয় দুই পক্ষের। এরপরই ঢাকায় আইএসআইয়ের কার্যালয় খোলার অনুমোদন দেন ইউনূস। তখন থেকেই আশঙ্কা করা হচ্ছিল, ভারতের প্রায় নাকের ডগায় পাক গুপ্তচর সংস্থার উপস্থিতি দেশের সন্ত্রাসবাদকে আবার উস্কে দিতে পারে। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে সীমান্ত সুরক্ষাও কিছুটা চাপের মুখে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছিল আন্তর্জাতিক মহল। বাংলাদেশের গোয়েন্দা বিভাগের এক কর্মকর্তা বলেন, আইএসআইয়ের ঢাকা সেলের প্রাথমিক লক্ষ্য হল বাংলাদেশের শাসনভার জামাতের হাতে তুলে দেওয়া, যাতে দেশে অশান্তির বাতাবরণ তৈরি করা যায়। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 22 ডিসেম্বর সোমবার বরাক উপত্যকার তিন জেলায় ঠান্ডা বেশি থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি Karimganj এ আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।